আসসালামু আলাইকুম শিহাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
কি কি দেখবো আজকে?
আজকে ভাইয়া খুবই চমৎকার কয়েকটা জিনিস নিয়ে আসছি, আনকমন, যেটা আপনার ওই বিশ্ববিখ্যাত ইন্ডিয়ান গুজরাটি কাঁসার লগন, মাল্টিপ্যান, তামার লগন, মাল্টিপ্যান, ফ্রাই প্যান, কড়াই, পরে আপনার খুন্তি, চামিচ, পরে আপনার রাইস ডিশ, রাইস বোল, পরে জগ, সব আছে ইনশাল্লাহ, বুঝছেন?
হুম, আনকমন অনেক কিছু আনছেন আজকে, কোনটা দিয়ে?
আর এগুলো আইটেমগুলো কিন্তু আনকমন। এই আইটেমগুলো কিন্তু একমাত্র ঢাকা নিউ মার্কেট আর গুলশান ছাড়া বাংলাদেশের অন্য কোনো জায়গায় পাবেন না, ইন্ডিয়া থেকে আনতে হবে।
হুম, আচ্ছা, এগুলো আসল না নকল?
এগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসা।
পাকিস্তানিটা কোনটা?
পাকিস্তানিটা দেখবেন, এই যে পাকিস্তানিটা, এই যে এগুলো তো ফেলেই রাখবো।
হ্যাঁ, পাকিস্তানের নাকি আসে। কি অবস্থা, এখানে ফেলে ফেলে রাখছেন কেন এইভাবে? কি?
এগুলো হলো তো কাউয়া কাঁসা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাউয়া কাঁসা বুঝেন? এই যারা মনে করেন ওই যে পাকিস্তানি বলে পাকিস্তানি বলে বাংলাদেশি পিতল ধরাই দিছে এক মহিলারে।
হুম, আচ্ছা এগুলো না, আচ্ছা,
হ্যাঁ, এগুলা এই দেখেন টোটাল দেখেন মাল তিন চার জনের মাল রাখছি এই সপ্তাহে, বুঝছেন?
হুম,
এই দেখেন এক একটা বাই, আরো তো মাল আছে, ওগুলা বিক্রি করে দিই আমরা, বাঙালি তো আর দোকানে রাখি না, শুধু ভিডিওর জন্য বোঝানোর জন্য রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই যে মাল্টি প্যান দিছে একটা, এটা বলে পাকিস্তানি, চেহারা দেখছেন? এটা পিতলের পিতলের মাল, পিতল এরকম কালো হয়ে যায়, বুঝতে পারছেন? এই দেখেন, এই যে পাকিস্তানি বলে দিছে, খুশিতে নিয়ে নিছে, তাও নিচে দুই হাজার টাকা দিতে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
তো যারা পাকিস্তানি কাঁসা বেচে ওদের দোকানে যাবেন না। পাকিস্তানে কাঁসা শিল্প নাই বললেই চলে। কাঁসার জন্য বিখ্যাত ইন্ডিয়ান গুজরাট, আপনি ইউটিউবে গুগলে সার্চ দিয়ে দেখেন, পরে কেনাকাটা করেন, বুঝছেন?
আচ্ছা,
তো যারা পাকিস্তানি বলে বেচে ওরা কিন্তু আপনাকে ধোকা দিচ্ছে।
মানে এরকম ধরনের কিনা যাবে না।
আর অরিজিনাল কাঁসার কেজি হলো তিন হাজার, নকশি প্লেন আঠাইশশো, আপনাকে দুই হাজার টাকা কেজি কেমনে দিচ্ছে?
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশে যারা পাকিস্তানি কাঁসা কিনছেন বা গুজরাটি কাঁসা কিনছেন, দুই হাজার টাকা কেজি, বাইশশো টাকা কেজি, একটাও জিতছেন না, সব ঠকছেন, সব লোকাল লোকাল মাল, বুঝতে পারছেন?
আচ্ছা, তো এখানে কি কি আছে আপনার?
তো এই যে এরকম এরকম এক সপ্তাহ ইউজ করবেন, দশ বছর পঞ্চাশ বছর তো দূরের কথা, এক সপ্তাহ ইউজ করলে এরকম কালো হয়ে যাবে, বিশ্রী কালো হয়ে যাবে।
হুম, আপনারটা কত বছর ইউজ করা যাবে? এগুলো অরিজিনালটা দুইশো বছর ইউজ করা যাবে।
এগুলার স্থায়িত্ব দুইশো বছর, দুইশো বছর ইউজ করতে পারবেন, বংশ পরম্পরা ইউজ করা যায়, স্মৃতি হিসেবে থাকে। এই দেখেন একটা মিডিয়াম লগন দিয়ে শুরু করি, দেখছেন তামার কত সুন্দর জিনিস।
আচ্ছা, হুম, দেখেন আজ তো খাসির রানটাকে রোস্ট করতে পারবেন।
এটা আপনার এটা আপনার পাকিস্তান যে করেন, এগুলা মাল পাকিস্তানরা পাকিস্তানের দেশে ইন্ডিয়ার প্রোডাক্ট চলে, এবং বিভিন্ন ইয়েতে রেস্টুরেন্টে, হোটেলে, ইন্ডিয়া বলেন, দুবাই, সৌদি, দেশের যে কোনো কান্ট্রিতে বলেন, এবং বাংলাদেশে যারা কাচ্চি বিক্রি করে বিরিয়ানির দোকান, তাদের দোকান দেখবেন এগুলো রোস্ট রোস্ট পাকায় রাখছে, এটার ভিতরে এগুলার পাতিলে কাচ্চি পাকায় রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তামার পাতিল, কাঁসার পাতিল ইউজ করার উপকারিতা আছে অনেক, এই জন্য এগুলো রাখে।
আচ্ছা,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক, এগুলো ছয়টা রোগের মহা ওষুধ হিসেবে কাজ করে। এগুলো আপনার হার্টের উপকারিতা আছে, যাদের হার্টের সমস্যা, যাদের লিভারের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, এগুলো ইউজ করবেন, আলহামদুলিল্লাহ আপনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। এগুলো উপকারিতা আছে অনেক।
ভালো হয়ে যাবে।
এগুলো আপনার নবীর আমল থেকে এগুলো চলছে, হাজার বছর আগে থেকে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা হলো আপনার একটা মাল্টি প্যান, এটার ভিতরে আপনার চার কেজি রোস্ট করতে পারবেন, চার কেজি।
আচ্ছা আচ্ছা, কয়টা মুরগি আনুমানিক?
যার এর ভিতরে আপনার মুরগি রান্নার তিনটা মতো মুরগি আটবে, আর যদি বড় মুরগি হয় তাহলে দুইটা আটবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা তো আর কি আপনি যদি আপনি চার মুরগি চারটা করতে পারবেন যদি আপনি একটু আড়াআড়িভাবে সুন্দরভাবে রান্না করেন, ঠিক আছে, মানে এই অবস্থায়।
আর আড়ি ভাবে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার কেজি হলো, হ্যাঁ এটার কেজি হলো তিন হাজার, অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসা।
ভোরেই রান্না করতে পারবে। তিন হাজার
আরেক দোকান যদি যান যে পঁচিশশো দুই হাজার টাকা কেজি, এই যে ধরাই দিবে, পিতল ধরাই দিবে, এই কালো হয়ে যাবে, দুই দিন ইউজ করেন কালো হয়ে গেছে।
মানে এগুলা দিবে। আচ্ছা,
যারা নিচে ওরা সবাই ঠকছে, ঠিক আছে।
মানে এরকম হয়ে যাবে। ওকে,
তো এটা হলো আপনার ওজন হলো আপনার দেড় কেজি, দেড় কেজি ওজনে যা আসে দাম দিয়ে মিলাই নেবেন।
দেড় কেজি।
এই দেখেন আরেকটু ছোটদের, ছোট ফ্যামিলি তাদের জন্য এটা আপনার দুইটা মুরগি করতে পারবেন, দুইটা মুরগি করতে পারবেন।
হুম,
এটার ভিতরে রোস্ট, পরে বেগুনের বড়া, ভাই দেখান না, দেখান আছে ভিউয়ার্সদের বাসায় আছে, খবর নেন একটা, দেখেন না, হাজারে একজন ইউজ করে, আনকমন, হাজারে একজন।
দেখাই দিচ্ছি তো। হ্যাঁ, হুম, অনেক আনকমন,
ময়মনসিংহে আছে, আমার বাড়ি ময়মনসিংহ, তাও বোধহয় বোধহয় ধরেন লোক না হলে এক কোটি লোক হবো, তার ভিতরে মনে করেন ধরেন না ধরেন না এক হাজার লোকের ঘরে আছে, তাহলে আছে নাকি দেখবেন আগে, বুঝতে পারছেন না।
এক হাজার লোকের ঘরে আছে। আচ্ছা আচ্ছা,
এটার ওজন হলো এক কেজি তিনশো গ্রাম।
হুম, এক কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ, আর এই দেখেন বিগ সাইজের লগন যাদের লাগবে, যাদের ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি, আস্ত খাসির রান, মুরগির রান, কাচ্চি বিরিয়ানি, পরে আপনার ওই যে জর্দা পোলাও যা আছে সব করতে পারবেন।
তাহলে আজ তো খাসির রান যারা করবে সব হবে, সব এটাতে।
কত সুন্দর জিনিস। যারা মেয়ে বিয়ে দিবেন বা ছেলে বিয়ে করাবেন, এরকম একটা লগন রেখে দিবেন, আপনার জন্য দোয়া করবে বৌমা আয়সা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই দেখেন ধরার হ্যান্ডেল আছে, কত সুন্দর জিনিস, ঠিক আছে।
অনেক সুন্দর।
বৃদ্ধ বাবা মা আছে, প্রবাসী ভাইদের বোনদেরকে বলবো, বৃদ্ধ বাবা মা আছে, রস বাত ব্যথায় ভোগে, এবং আপনার ওই সামনে শীতের সিজন কাশি সর্দি লাগেই থাকে, এগুলো প্রোডাক্ট ইউজ করবেন, আলহামদুলিল্লাহ হার্টের প্রবলেম, লিভারের গ্যাস্ট্রিকের প্রবলেম ইনশাল্লাহ দূর হয়ে যাবে, বুঝছেন? এটার ভিতরে আপনার রোস্ট করতে পারবেন আট কেজি, আট কেজি পরিমাণ মুরগি রোস্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আট কেজি মানে দশটা মুরগি অনায়াসে করা যাবে, দশ বারোটা মুরগি,
আপনি চাউল, হ্যাঁ ভাত বা রাইস রান্না করতে রাইস রান্না করতে পারেন প্রায় চার কেজি চাউলের, হ্যাঁ পোলা রান্না করতে পারেন পাঁচ কেজি চাউলের, বুঝতে পারছেন?
চার কেজি চাউল। আচ্ছা আচ্ছা,
যাদের বড়। তো এগুলো হলো তামার, কেজি তিন হাজার।
তামার তিন হাজার টাকা কেজি, অরিজিনাল তামার।
এই যে বাংলাদেশি পিতল ধামরাই, এটাও মাল্টি ডিকশো পাতিল, এটার ভিতরে আপনার আট কেজি গোস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কেজি কত জানেন? মাত্র পনেরোশো। অনেকে এগুলোকে ইন্ডিয়ান গুজরাটি বলে প্রতারিত করে, লাস্টে এই যে দেখেন, এই যে হুবু সেম দেখেন, এই দেখেন,
পনেরোশো টাকা। এরকম এরকম করে ফেলে না?
এই যে এরকম হয়ে যাবে, কালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কালো হয়ে যাবে।
লোভে পড়েন না, টাকা দুই টাকা বেশি দিয়ে কিনবেন, অরিজিনালটা কিনবেন।
অরিজিনালটা কিনবে, টেকসই হবে।
দোকানদারে ফোন দিচ্ছেন পঁচিশশো টাকা চাইছে গুজরাটি, আপনি দুই হাজার বলে দিতেছে, বাইশশো বলে দিতেছে, এরকম আশেপাশে অনেকে নিছেন। নিউ মার্কেট এলাকা থেকে যারা বাইশশো টাকা কেজি দুই হাজার টাকা কেজি কাঁসা কিনছেন, চব্বিশশো টাকা কেজি কিনছেন, সবটি ঠকছেন, সবাই ঠকছেন। এখন অরিজিনাল নিতে চাইলে ময়মনসিংহ কুকারিজে আসবেন, প্রমাণ সহ ভিডিও সহ দিয়ে দিলাম, ঠিক আছে।
সবাই ঠকছে। আচ্ছা আচ্ছা,
এই আর আমাদের কাছে আছে কাঁসার লগন বড়, যেটার ভিতরে আপনার আট কেজি গোস করতে পারবেন, ওজন হবে সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি।
লগন আট কেজি গোস্ত হবে। আচ্ছা,
কত সুন্দর একটা জিনিস, প্রত্যেকটা ঢাকনা আছে রহিম ভাই, হ্যাঁ প্রত্যেকটা ঢাকনা আছে।
হুম হুম হুম, ঢাকনা আছে। আচ্ছা, এগুলো এগুলোকে ঢাকনা হিসেবে ইউজ করা যাবে।
এই দেখেন, দেখছেন কত সুন্দর জিনিস।
কত সুন্দর দেখেন।
মেহমান বাড়িতে সার্ভ করবেন, মেহমানদের খাবার দাবার দিবেন, আলহামদুলিল্লাহ
হুম হুম হুম, আবার চাইলে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন ছিন্নিগুলোকে।
খেয়েও খায়ও শান্তি। হ্যাঁ, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবে, ঠিক আছে।
ওকে,
এই তো এই যে সব কিছু ইউজ করতে পারবেন।
মানে রাইসটাই সব কিছুই হবে এটাতে।
এটার ওজন হলো সাড়ে তিন কেজি, কেজি হলো আঠাইশশো টাকা, আঠাইশশো।
আঠাশশো টাকা।
পরে তামার লগন আরেকটা আছে রহিম ভাই, দেখাই।
হুম,
দেখেন এটা হলো সবচেয়ে বিগ সাইজ, ওজন হলো সাড়ে চার কেজি। এই যে আবার একটা সুবিধা আছে, যদি আপনি বিক্রি করতে চান আমাদের কাছে বিক্রি করতে পারবেন।
এটার ওজন চার সাড়ে চার কেজি, তাই? ওকে,
বর্তমান ভাঙালি চলে দুই হাজার টাকা কেজি, তিন হাজার টাকা কেজিতে কিনে দুই হাজার কেজি বেচতে পারবেন।
মানে
দশ বছর ইউজ করবেন পঁচিশশো টাকা কেজি বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দশ বছর পর এটার দাম হবে চার হাজার টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
দিন দিন দাম বাড়ে, কমে না, স্বর্ণের মতো গোল্ডের মতো কমিশন বাদ দিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম,
এটার ভিতরেও আট কেজি গোস করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আর আমাদের কাছে আছে রহিম ভাই কড়াই, যার আট কেজি দশ কেজি ওজনের কড়াই লাগে তারা আমার সাথে যোগাযোগ করবেন।
কড়াই,
এই দেখেন এটা একটা আপনার পাঁচ কেজি আপনার গোস পাকানো যায়, তখন এরকম একটা কড়াই, এর ওজন হবে দুই কেজি অনলি, ঠিক আছে, দুই কেজি।
কড়াইয়ের ওজন দুই কেজি, পাঁচ কেজি গোস্ত রান্না করা যাবে।
আরও বড় বড় কড়াই আছে, যাদের যেরকম সাইজ ওরকম নেবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে রহিম ভাই, এটা হলো আপনার তিন কেজি গোস পাকানোর কড়াই, যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন, ভিতর এবং বাহির একই রকম, ঠিক আছে।
ওকে, মানে সব সাইজেরই কিন্তু কড়াই আছে দেখেন, কেজি হিসেবে যা আসে তাই নিতে পারবেন।
হ্যাঁ সব সাইজের কড়াই আছে।
একবার ছোট কড়াই পর্যন্ত আছে, এই যে এই সাইজটা পর্যন্ত আছে।
এক ভাইজান রহিম ভাই, ডিম পোস্ট থেকে শুরু করে দশ কেজি আট কেজি সব ধরনের কড়াই আমাদের কাছে আছে। এই দেখেন আমাদের কাছে জগ আছে আড়াই লিটার কাঁসার অরিজিনাল, প্রতারিত হবেন না।
আচ্ছা ঠিক আছে,
ময়মনসিংহ কুকারিজ থেকে কিনলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল পাবেন।
একটু বাড়িতে দেখান না এটা ভাই।
এই তো বাড়ি দিয়ে দেখাইলে তো ভাই, বাড়িতে দেখাই দেখাইতে জীবন শেষ, বুঝতে পারছেন না?
আচ্ছা আচ্ছা,
এই যখন আপনি আওয়াজটা দেখবেন কাঁসা অন্যরকম, দেখছেন কম্পন সৃষ্টি হবে, ঠিক আছে।
কম্পন সৃষ্টি হবে।
তো এটা হলো আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা অরিজিনাল, অরিজিনাল তামা কাঁসারটা দেখলেন। আর এখন দেখাবো আনকমন একটা জিনিস রহিম ভাই, কড়াই দেখাইলাম, জগ দেখাইলাম, খুন্তি চামিচ সব দেখাইলাম, এখন দেখাবো আপনার ফ্রাই প্যান।
কি এটা? হুম, আচ্ছা, ফ্রাই প্যান কি কাঁসার হয়?
এই দেখেন, দেখছেন আছে বাসায় একটা ফ্রাই প্যান নেবেন, রুটি পরোটা সব বাজবেন।
সব বাজারে কাঁসার,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাঁসা, একুরেট, ভিতরেও যা বাইরেও তা, বুঝতে পারছেন?
কাটলো তাই বের হবে।
কাটলো দুই ভাগ করলেও তার বের হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তো এগুলার কেজি হলো আঠাশশো টাকা, একটা ফ্রাই প্যান তিন হাজার টাকা বা পঁয়ত্রিশশো টাকা দাম আসে, ওজন কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন, যারা আপনার বারবার বলি যে যারা পাকিস্তানি বলে ঠকছেন, এই দেখেন ভিতরে স্টিল, বাইরে কাঁসার কালার করা, বোঝার ভাব আছে?
হুম না,
এই এইটাগুলো দুই হাজার টাকা কেজি, আমরা আঠারোশো কেজি বেশি। এইগুলাই দোকানদাররা চব্বিশশো পঁচিশশো টাকা দাম চায় নিউ মার্কেট এলাকাতে। আপনি দুই হাজার বললেও দিয়ে দেয়, আঠারোশো বললেও দিয়ে দেয়। আপনি খুশিতে ব্যাগ ভরে নিছেন, বাসায় গেছেন, দুই দিন ইউজ করছেন, দুই দিন কালো হয়ে গেছে, স্টিল বের হয়ে গেছে।
আঠারোশো বলে দেবে, স্টিল বের হয়ে গেছে।
এই জন্য যখন কিনবেন ভালো দোকানদার থেকে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যে তামার আইটেমগুলো আছে এগুলোর প্রাইস কত এবং কাঁসারগুলো কত?
হ্যাঁ, তামারগুলা কেজি তিন হাজার, কাঁসারগুলো আঠাইশশো।
তিন হাজার
এই যে জিনিস দেখছেন কত সুন্দর বোল তামার, দেখেন এক পিস ঘরে রাখেন, স্মৃতি হিসেবে থাকবে।
আঠাইশশো। হুম, অনেক সুন্দর, মানে ইউজও করবেন, স্মৃতি হিসেবে রাখবেন।
এক কোটি টাকাতে বাড়ি করলেও একশো বছর টিকে না, পঞ্চাশ বছরই শেষ।
পাশাপাশি চিমনিগুলো কত করে?
আর এগুলো থাকবে যুগের পর যুগ ইউজ করবেন, যে মার হাতের জিনিস, বাবার হাতের জিনিস, ঠিক আছে?
হুম,
এটা কেজি হলো তিন হাজার, প্লেটগুলা কেজি আঠাইশশো, তামাগুলা হলো তিন হাজার টাকা কেজি কেজি সব পাবেন, এভরিথিং অল আইটেম।
প্লেটগুলো কত করে? বড় বড় তিন হাজার টাকা কেজি। আচ্ছা,
আরেকটা, যারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, তাদের জন্য একটা লগনের সাথে একটা করে খুন্তি, আপনার ইচ্ছা করলে চামিচও নিতে পারবেন, খুন্তি নিতে পারবেন, রাইস চামিচও নিতে পারবেন, ডাব্বো চামিচ নিতে পারেন।
খুন্তিও নিতে পারবেন, যে যেটা পছন্দ এক পিস ফ্রি পাবেন।
কেউ যদি কয় যে আমি আমি দশটা নেবো, দশটা রাইস খুন্তি চামিচ ফ্রি গিফট।
আচ্ছা আচ্ছা, গিফট কি গিফট আছে আবার?
আরও গিফট আছে রহিম ভাই, বর্তমান সামনে আপনার আসন্ন শীত উপলক্ষে যারা কেক পিঠা টিঠা তার জন্য একটা করে turn table gift.
Turn table gift,
Mymensingh crockeries থেকে কিছু কিনলেই একটা turn table gift, turn table একটা প্লেট কিনলেও একটা টার্ন টেবিল গিফট করে দেবো।
turn table gift. আচ্ছা ঠিক আছে, টার্ন টেবিল গিফট
একটা টার্ন টেবিলের দাম তিনশো টাকা, অরিজিনাল ফাইবার, এটার দাম হলো দুইশো টাকা।
দুইশো টাকা।
আর আরও গিফট আছে রহিম ভাই, সারা Bangladesh home delivery charge free, বুঝছেন?
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। তো অনলাইনে কিভাবে বুকিং দেবো এগুলো?
অনলাইনে নেওয়ার সিস্টেম হলো Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে, দূরে দোকান পরেই ময়মনসিংহ ক্রোকারিজ, সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড লেখা দেখে ঢুকবেন।
আচ্ছা
আর অবশ্যই প্রবাসী ভাই বোনদের জন্য সারা Bangladesh home delivery charge free, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে খুন্তি চামিচ আমরা আমার দোকানের তরফ থেকে দিই, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, পাকিস্তানি বলতে কোনো কাঁসা হয় না, অনেকে প্রতারিত হচ্ছে, আমাকে ফোন দিছে, প্লাস আপনার কাস্টমার আমার কাছে মাল বিক্রি করে গেছে অনেক, এই জন্য ভিডিওতে বলা, বুঝতে পারছেন? এই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যারা অনলাইনে নেবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে কিন্তু ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো এইভাবে দেখে শুনে নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত।